আচ্ছা, এত ধরনের চিকিৎসা ব্যবস্থা থাকতেও কেন সাদা স্রাব সমস্যার জন্য আপনি হোমিওপ্যাথি চিকিৎসাই গ্রহণ করবেন? কেন মহিলাদের এই ধরনের সমস্যার জন্য হোমিওপ্যাথি চিকিৎসাই সবচেয়ে কার্যকরী ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত স্থায়ী চিকিৎসা? কারণ সাদা স্রাবের সমস্যার সৃষ্টি হয় mental stress, hormonal imbalance, infection, অপুষ্টি বা অন্যান্য স্বাস্থ্যগত সমস্যার কারণে। আর হোমিওপ্যাথি শুধুমাত্র উপসর্গ উপশম করে না, বরং রোগের গভীরে গিয়ে তার মূল কারণ নির্ণয় করে এবং তা নির্মূল করতে সহায়তা করে। যদি হরমোনের ভারসাম্যহীনতা, সংক্রমণ, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা বা অন্য কোনো অন্তর্নিহিত কারণ সাদা স্রাবের জন্য দায়ী হয়, তবে হোমিওপ্যাথি সেসব সমস্যার উপর সরাসরি কাজ করে। এছাড়াও এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন নিরাপদ চিকিৎসা ব্যবস্থা। অনেক চিকিৎসায় রাসায়নিক ঔষধ ব্যবহারের ফলে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি থাকে। হোমিওপ্যাথিক ওষুধ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং এটি দেহের নিজস্ব প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে তোলে। এর ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আমরা জানি প্রত্যেক নারীর শারীরিক গঠন, জীবনযাত্রা, রোগের কারণ ভিন্ন ভিন্ন হতে পারে। হোমিওপ্যাথি রোগের শারীরিক ও মানসিক অবস্থার উপর ভিত্তি করে চিকিৎসা নির্ধারণ করে, ফলে এটি অন্যান্য চিকিৎসার তুলনায় অনেক বেশি কার্যকর। অনেক চিকিৎসা সাময়িকভাবে উপসর্গ দূর করলেও মূল সমস্যার সমাধান করতে পারে না, ফলে রোগটি বারবার ফিরে আসে। হোমিওপ্যাথি দেহের অভ্যন্তরীণ ভারসাম্য বজায় রাখার মাধ্যমে সাদা স্রাব পুনরায় ফিরে আসা রোধ করে এবং দীর্ঘস্থায়ী সমাধান নিশ্চিত করে। শুধু শারীরিক কারণই নয়, মানসিক চাপ, উদ্বেগ ও দুশ্চিন্তাও সাদা স্রাবের সমস্যা বাড়িয়ে তুলতে পারে। হোমিওপ্যাথি চিকিৎসা পুরো শরীরের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের ওপর কাজ করে, যা রোগীকে সামগ্রিকভাবে সুস্থ থাকতে সাহায্য করে। যারা দীর্ঘদিন ধরে সাদা স্রাবের সমস্যায় ভুগছেন এবং অন্যান্য চিকিৎসা গ্রহণ করেও স্থায়ী সমাধান পাননি, তাদের জন্য হোমিওপ্যাথি হতে পারে একটি কার্যকর ও নিরাপদ চিকিৎসা ব্যবস্থা। তবে অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণের ক্ষেত্রে একজন অভিজ্ঞ বিএইচএমএস ডিগ্রিধারী রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ চিকিৎসা গ্রহণ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার অনেককে সঠিক চিকিৎসার ব্যাপারে সচেতন করতে পারে। কমেন্টে জানান আপনার মতামত। আপনি কি আগেও ভুল চিকিৎসার শিকার হয়েছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।